নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নতুন একটি কালেকটিভ রিডিংয়ের সাথে। জানি হয়তো আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন, দিদি কখন রিডিং আনবেন, কারণ আমার তো একটুখানি টাইমিং প্রবলেম থাকে। তো সেক্ষেত্রেই আমি আবারও চলে এসেছি আজকে আবারও লাইভ, সরি লাইভ না, ভিডিও নিয়ে। মানে লাইভ ভিডিও, লাইভ ভিডিও করতে করতে মানে এই সবেই একটা লাইভ শেষ করেছি, তো সেক্ষেত্রেই আবার লাইভ বলে ফেলছি, সরি। তো আবারও চলে এসেছি আমি একটি নিউ লাভ রিডিং ভিডিও নিয়ে। তো আজকে টপিকটা আবারও একটু অন্যরকম নিয়েছি। আজকে দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, যাকে নিয়ে আপনি অহরহ চিন্তা করে যাচ্ছেন, যাকে পেতে চাইছেন। অনেকেরই তো তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন, অনেকেরই তোমাদের অন অফ সিচুয়েশন, আমি তো রিডিংয়ের মধ্যেই দেখতে থাকি সেই জন্যই বলছি, বাট তোমরা তাকেই পেতে চাইছো। তো সেই মানুষটা আদতে এই রিলেশনশিপটা নিয়ে কি চিন্তা ভাবনা করছে, তোমাকে নিয়ে কি চিন্তা করছে এবং এই রিলেশনশিপটা নিয়ে কি চিন্তা করছে, এবং তার সাথে সাথে দেখে নেব তিনি আপনার প্রতি পদক্ষেপ, আগামীতে নেক্সট অ্যাকশন আপনার জন্য আগামীতে কি আসতে চলেছে, তার দিক থেকে কি নেক্সট অ্যাকশন আসছে, আদৌ কি আসছে, আর যদি আসে তো কত দিনে আসছে। এবং তার সাথে সাথে দেখে নেব এই সম্পর্কটার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স কি চাইছেন, সেটাই হচ্ছে আসল মূল কথা, যে ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি চাইছে। মানুষ তো নানান কিছু চেয়ে থাকে, আমি একরকম চাইছি, সে হয়তো সে একরকম চাইছে, বাট সর্বশেষ হচ্ছে তার কথা, উপরওয়ালার কথা। তো সে যদি চায় রিলেশনশিপ ঠিক তৈরি হয়ে যাবে। মানে সেই দেখবে এমন রিলেশনশিপটা হয়তো ভেঙে চুরে একেকার হয়ে গিয়েছিল, সেই রিলেশনশিপই হঠাৎ করে তৈরি হয়ে গিয়ে ম্যারেজ হয়ে যাচ্ছে। আবার যদি ইউনিভার্স না চেয়ে থাকে তাহলে খুব ভালোবাসা, ভীষণ ভালোবাসা, ভীষণ দুজনের মধ্যে অ্যাট্রাকশন, অ্যাটাচমেন্ট, বাট একটা সময় গিয়ে দুজন দুদিকে দুপথে চলে যাচ্ছে, নিজের নিজের জীবনে অন্য অন্য পার্টনারকে চুজ করে বা একা চলে যাচ্ছে দুপথে, দুটি আলাদা আলাদা পথ হয়ে যাচ্ছে তাদের। তো সর্বশেষ কথা হচ্ছে তার ওপরওয়ালার, সেই শেষ কথাটি কিন্তু তার কাছ থেকে জেনে নেব যে ইউনিভার্স এই রিলেশনশিপ নিয়ে কি চাইছেন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর যারা যারা তোমরা অনেকেই তোমরা আমার কাছ থেকে অনেকবার আমাকে এই মানে জিনিসটা বলেছো এবং সেই জন্যেই আমি স্টার্ট করেছি এবং আমার ফার্স্ট ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। ফার্স্ট ব্যাচ প্রায় শেষের পথে, তারা সার্টিফিকেট পেয়ে যাবে। তো সেকেন্ড ব্যাচ আমার শুরু হতে চলেছে। আমি ট্যারোটের যে কোর্সের কথা বলছি, একদম প্রাইমারি টু অ্যাডভান্স লেভেলের কোর্স তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা যদি সেই ট্যারোট কোর্স করে তোমরা যদি নিজেরা নিজের কেরিয়ার তৈরি করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করো। একদম প্রাইমারি টু অ্যাডভান্স লেভেলের কোর্স তোমরা পেয়ে যাচ্ছ এবং তার সাথে তোমরা অনলাইন ক্লাস পাচ্ছ, পার উইক ওয়ান ডে করে তোমরা কিন্তু ক্লাস পাচ্ছ ট্যারোটের, অ্যান্ড একদম উইথ সার্টিফিকেট। কোর্সটা কিন্তু তোমরা উইথ সার্টিফিকেট পাচ্ছ। একদম তোমরা চোখ বন্ধ করে বুকিং করে ফেলো, কারণ এত সুন্দরভাবে আমি শেখাচ্ছি, আমার নিজেরই মনে হচ্ছে যে এতটা ইনডেপথে গিয়ে শেখাচ্ছি যে চিন্তার বাইরে, মানে সেটা হয়তো অনেক জায়গাতেই শেখানো হয় না। তো তোমরা যদি সেটা নিতে চাও ঝটপট বুকিং করে নিও, নিজের স্লটটা বুক করে রাখো। তো আজকে আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি। যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো এই রিডিংয়ের জন্য, সেই সব মানুষগুলোর জন্য বলছি, অবশ্যই নিজের মনের মানুষকে মনে করে নিয়েছো তো, চোখ বন্ধ করে সেই মানুষটিকে চিন্তা করো আর দেখতে থাকো রিডিং। তো প্রথমেই দেখে নেব যে এই যে মানুষটি যার কথা তুমি মনে করছো, সারাদিন ধরে তার কথাই মাইন্ডের মধ্যে চলছে, তুমি যত তাকে সরাতে চাইছো কিছুতেই সে যেন সরছেই না, সেই মানুষটি তোমার জন্য, এই সম্পর্কটার জন্য আদতে কি ভাবছেন, এই রিলেশনশিপ নিয়ে কি ভাবছেন এবং তোমার সম্পর্কে কি ভাবছে এই মানুষটি, এই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছেন এবং তোমাদের এই সম্পর্কটা নিয়ে তার ভাবনা চিন্তা কি, এই সম্পর্কটা নিয়ে এবং তোমাকে নিয়ে তার কি ভাবনা চিন্তা, কি ভাবনা চিন্তা, সে কি ভাবছে, সে কি ভাবছে, কি ভাবছে। দেখো সেভেন অফ ওয়ান্ডস বন্ধুরা, ওরে বাবা, সে তো রিলেশনশিপটাতে এগোতে চাইছে বন্ধুরা। সে কিন্তু তোমার পার্টনার কিন্তু এই রিলেশনশিপে কিন্তু এগোতে চাইছে। এই রিলেশনশিপে মানে প্রচুর চড়াই উতরাই এবং প্রচুর না তোমাদের মধ্যে মান অভিমানের পালাও চলে, তোমাদের মধ্যে ঝগড়াঝাটি মান অভিমানের পালাও চলে বন্ধুরা। তোমরা মানে তুমিও কম নও, তুমিও কম যাও না ঝগড়াঝাটিতে, সেও কিন্তু কম যায় না। মানে তুমিও মান অভিমান দেখাও, সেও মান অভিমান দেখায়। তো সেখান থেকে সেই যে তোমাদের মধ্যে পালা পর্ব চলতে থাকে, সেটার মধ্যে দিয়েই সে কিন্তু এই সম্পর্কের মধ্যে ভীষণ মানে বড় রকমের একটা, সে ভাবছে যে এই সম্পর্কের যে এত যে চড়াই উতরাই, এত যে আমাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি এবং দুজনের মধ্যে মানে সেই ঝগড়াঝাটি মান অভিমান থেকে বেশ কতদিন করে করে তোমরা অন অফ সিচুয়েশন হয়ে যাও, দুজনেই কান্নাকাটি করো, দুজনেই কষ্টে ভেঙে পড়ো। বাট সে কিন্তু এটাই ভাবছে এই যে আমাদের মধ্যে এত কিছু হয়, তাহলে কি এই রিলেশনশিপটা কি আর কি বিল্ড আপ হবে, বা আদতে এই মানুষটার সঙ্গে কি আমি পুরো জীবনটা কাটাতে পারবো? কখনো কখনো কিন্তু তার মনের মধ্যে এটা চলছে, কারণ এই যে ডাউটটা এসে যাচ্ছে তোমাদের মধ্যে, এত ঝগড়াঝাটি, এত এত কোলাহল হয় তোমাদের মধ্যে, তো সেখান থেকেই কিন্তু এই ডাউটটা কিন্তু ওনার মধ্যে চলছে। বাট যতই ডাউট চলুক না কেন বন্ধুরা, চিন্তা করতে পারছো এসে গেছে the lovers card and দেখো এসে গেছে the world card, দুটো মেজর আরকানা বন্ধুরা, টু মেজর আরকানা, প্রচুর ভালোবাসা, ডিভাইন লাভ, সত্যি মানে যেন ঈশ্বর প্রেরিত একটা ভালোবাসার জীবন। তো সে কিন্তু তোমাকে হারাতে চাইছে না, সে তোমাকে পেতে চাইছে, আপন করে পেতে চাইছে, নিজের জীবনে শেষ পর্যন্ত পেতে চাইছে, কোথাও যেন তোমার সঙ্গে সে বৃদ্ধ হতে চাইছে। সত্যি এতটা পিওর লাভ। অ্যান্ড তোমার প্রতি আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার প্রতি যেমন একটা পিওর লাভ আছে, তোমার প্রতি প্রচুর একটা অ্যাট্রাকশন আছে, ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনেরও জায়গা কিন্তু এখানে উঠে আসছে বন্ধুরা। ভীষণভাবে মানে তোমাকে ভীষণভাবে কাছে পাওয়ার যেন বাসনা তার মধ্যে কাজ করে, যে আমি জীবনে যদি পেতে চাই বা কাছে পেতে চাই কোনো মানুষকে, তাহলে এই মানুষটিকেই পেতে চাই। কোথাও যেন তোমার সৌন্দর্যে আপ্লুত, তোমাকে ভীষণ একটা মানে ভীষণ শুধু বিউটিফুল না, ওয়ান্ডারফুল মনে করেন। মানে সত্যি তুমি কোথাও যেন তুমি হয়তো ভীষণই সুন্দর, তোমার বহিরাঙ্গ কিন্তু সত্যিই হয়তো খুবই সুন্দর, তাই কিন্তু সে তোমার প্রতি এই যে অ্যাট্রাকশন থেকে বেরোতে পারছে না, তোমার প্রতি যে একটা তার কামনা বাসনা, সেই জায়গা থেকে সে কিছুতেই নিজেকে বার করতে পারছে না। সে বারবার ওই জায়গাতে গিয়ে যতই তোমার সঙ্গে ঝগড়া ঝাঁটি সেপারেশন থাকুক না কেন, সে সেখানে গিয়েই আটকে যাচ্ছে যে তার সঙ্গে আরও একটা কথা বন্ধুরা, শুধু যে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হয় তাও না, আর তুমি যে শুধুই যে তোমার বহিরাঙ্গটা ওয়ান্ডারফুল তা কিন্তু নয়, তুমি ভীষণ সৎ মানুষ। তোমার হয়তো এতটাই সততা আছে শুধু মানে তার জন্য নয়, সব কিছুর জন্য, সমস্ত মানুষের জন্য, ইভেন তুমি যে কাজ করো সেই কাজের প্রতিও ভীষণ তুমি সততা রাখো। তো সেক্ষেত্রে উনি এটাই চিন্তা করছেন যে তুমি একজন পিওর পার্সন, তো তোমাকে কিছুতেই যেন তুমি একটা মূল্যবান, ভীষণ মূল্যবান তুমি তার কাছে, মানে প্রাইসলেস, মানে এই মানুষটির কোনো প্রাইস নেই, মানে ভীষণ প্রাইসলেস একজন পার্সন, মানে এতটাই মূল্যবান। তো তোমাকে সে কিছুতেই হারাতে চায় না, বরং তোমার সঙ্গে নিজের জীবনের একটা বড় চেঞ্জকে তিনি এক্সপেক্ট করছেন। এবং বাট ওই যে মাঝে মাঝেই এখনো আমার, ইভেন এখনো আমার এটাই মানে চ্যানেল হচ্ছে, তোমরা হয়তো অন অফ সিচুয়েশনে আছো, তোমাদের মধ্যে যোগাযোগ কম বা নেই বললেই চলে এখন, কিছুদিন তো এরকম ব্যাপার আছে, হয়তো এক একজনের জন্য এক দুদিনের জন্য, বাট এখানে কিছুটা অন অফ সিচুয়েশন দেখাচ্ছেই দেখাচ্ছে। এবং তোমার মানুষ তোমার জন্য এখন ভীষণ স্ট্রেসে আছে, সম্পর্কটা তিনি তো হারাতেও চাইছেন না, কোথাও যেন তিনি তার মাথা থেকে তার মন থেকে কিছুতেই বার করতে পারছে না। মানে আমার যেন মানে এরকম মনে হচ্ছে সে কিন্তু হয়তো তোমার দিকে এমন হচ্ছে, তোমাকে ফোকাস করতে চাইছে না তোমার দিকে, বাট ভিতরে ভিতরে তুমিই চলছো, ভিতরে ভিতরে মানে সবার অলক্ষ্যে যেন তোমার কথাই তার মনে পড়ে যাচ্ছে। মানে যেই মানে নিজের কাছের মানুষের কথা মনে পড়ছে, যখনই কোনো নিজের আপন মানুষ এই রকম কোনো একটা থিঙ্কিং আসছে তখনই তোমার সঙ্গে কানেক্টেড হয়ে যাচ্ছে। যখনই ইমোশনাল জায়গায় কানেক্টেড হতে চাইছেন তখনই তোমার সঙ্গে উনি কানেক্ট হয়ে যাচ্ছেন যে হ্যাঁ ওই উনিই তো আছে, ওই তো আমার নিজের, ওই তো আমার সেই মানুষ, এইরকম একটা জিনিস তার সঙ্গে কিন্তু ঘটছে। আর দেখো এসব সোর্স তো উনি চাইছে হঠাৎ করে তোমার সঙ্গে কন্ট্যাক্ট হোক, উনি চাইছে, এবং সেই মুহূর্তটা ভীষণভাবে মানে তিনি তোমার সঙ্গে ভীষণ এনজয় করে কাটাতে চাইছে, যে হঠাৎ করে যোগাযোগ করব, হঠাৎ করে আমি একটা কল মেসেজ করব, আর একদম পুরো পরিস্থিতিটাই পাল্টে যাবে। উনি কিন্তু এটা চাইছে, মানে সম্পর্কটাকে নিয়েও উনি কিন্তু হারাতে চাইছে না সম্পর্কটা, উনি চাইছে সম্পর্কটা, এবং উনি তোমাকে ভীষণ ভালোবাসছেন এবং ভীষণ তোমার প্রতি মানে তোমাকে ভীষণ মানে তোমাকে না ভীষণ পছন্দ করারও একটা এনার্জি আছে, ভীষণ লাইকিং ব্যাপারটাও আছে, শুধু লাভ না লাইক ব্যাপারটাও আছে, ভীষণ লাইক করে তোমাকে। আমার যেন মনে হচ্ছে তোমার সমস্ত পোস্টেই এফবিতে মনে হয় লাভ রিয়াক্ট দিতে থাকে, এরকম একটা ব্যাপার আছে। মানে ভীষণ মানে মিষ্টি তুমি, ভীষণ মানে ভীষণ দারুণ দেখতে তোমাকে, এবং সেখান থেকেই উনি একটা কোথাও যেন মানে তোমার প্রতি একটা সেই হয় না, মানুষ মানুষকে মানে হারিয়ে ফেলার একটা ভয়, তোমাকে হারিয়ে ফেলতেও উনি চাইছে না। মানে তোমার সঙ্গে যে এই যে যোগাযোগটা নেই, এটা তার কাছে যে কতটা বার্ডেন হয়ে দাঁড়িয়েছে তুমি বুঝতেই পারছো না। মানে তুমি তার কাছে এতটাই মূল্যবান, তিনি তোমাকে হারাতে চাইছেন না, কিছুতেই হারাতে চাইছেন না। তিনি কানেকশন চাইছে, এই সম্পর্কে আবার কানেকশন চাইছে, বাট কোথাও যেন মাঝে মাঝে এই যে তোমার থেকে দূরে আছে না, মানে একটা ভয় পাওয়া, আবার যোগাযোগ হবে তো, আবার কথা হবে তো, এই রকম একটা ব্যাপার কিন্তু তার মধ্যে কিন্তু চলছে বন্ধুরা, চলে তার মধ্যে। তো এবারে দেখব তাহলে তিনি তো মানে এতটাই আমি ভীষণ মানে আমি দেখছি ভীষণ গুরুত্ব আছে এই সম্পর্কটার তার জন্য, তোমার মানে তার কাছে তোমাকে নিয়ে ভীষণ একটা তার মধ্যে একটা প্রায়োরিটি কাজ করছে, তোমাকে ভীষণ প্রায়োরিটি দিচ্ছে, ভীষণ গুরুত্ব দিচ্ছে এই রিলেশনশিপটাকে, সে কিন্তু খুব হালকা নিচ্ছে না। তো সেক্ষেত্রে আমি দেখব যে ইউনিভার্স কি চাইছে, আদতে ইউনিভার্স এই রিলেশনশিপটা নিয়ে কি চাইছে, সে কি এই রিলেশনশিপটাতে ইউনিয়ন চাইছে নাকি চাইছে তোমাদের সেপারেশনই থাকুক। দেখি তাহলে, মানে সেপারেশন সেপারেশন কথাটা শুনলেই যেন মনের মধ্যে ধরাস করে ওঠে, তাই না? আমিও চাই না আমার কোনো রকম কোনো ফ্রেন্ডসদের ক্ষেত্রে, কোনো ক্লায়েন্টদের ক্ষেত্রে এরকম ঘটুক। অবশ্যই সবাই তোমরা হ্যাপি থাকো। তো দেখবো ইউনিভার্স এই রিলেশনশিপটার নিয়ে কি চাইছে, ইউনিভার্স এই রিলেশনশিপটা নিয়ে কি চাইছে, ইউনিভার্স পরম পিতা কি চাইছে, পরম পিতা এই রিলেশনশিপটা নিয়ে কি চাইছে, তার কি ইচ্ছা, সে কি দেখাচ্ছে। দেখো নাইন অফ ওয়ান্ডস এসে গেছে বন্ধুরা। ইউনিভার্স কিন্তু দেখাচ্ছে এখানে কিন্তু এখনো অস্থিরতা থাকবে সম্পর্কটার মধ্যে, এখনো একটা নেগেটিভ পজিশন চলবে বেশ বেশ এখনো অনেকটা সময় ধরে এই রিলেশনশিপের মধ্যে এখন কিন্তু একটা মানে দূরত্ব থাকবে, অস্থিরতা থাকবে, যোগাযোগ এলেও বারবার কাট কাট কাট, মানে যেন শুট হচ্ছে না, কাট কাট কাট, না সেরকম না, অন অফ সিচুয়েশন, এই রকম একটা জায়গা কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স। মানে বারবারই তোমাদের মধ্যে ঝগড়া হয়ে যাবে, বারবারই তোমাদের মধ্যে যোগাযোগ এলেও ঝগড়া হতে থাকবে এবং বেশ কিছু মানুষের জন্য যোগাযোগটাই আসছে না, এখনো অনেক দিন সময় লাগছে, অন্তত 4 মান্থ সময় তো লাগছেই লাগছে। 4 মান্থ পরে গিয়ে একটা যোগাযোগ আসছে। ইউনিভার্স কিন্তু সেটাই বলছে, এখনো নেগেটিভিটি সম্পর্কটার মধ্যে অনেকটাই আছে। মানে যতই ওনার মধ্যে ভালোবাসা থাকুক না কেন, যতই তার মধ্যে ভীষণভাবে তোমাকে পাওয়ার একটা ইচ্ছা থাকুক না কেন, এই যে ডিভাইন টাইমিং, ডিভাইন তো চাইছে না যে এই এক্ষুনি হোক এটা ব্যাপারটা। তো ডিভাইন টাইমিংয়ের জন্য তোমাকে কিন্তু মানে তাকে সেই ডিভাইন টাইমিংকে তোমাকে সম্মান করতেই হবে এবং ডিভাইন টাইমিংয়ের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। ডিভাইন কিন্তু তোমার সময় কানেক্ট হবে না, তোমাকে ডিভাইনের কানেকশনের জন্য বা ডিভাইনের টাইমিংয়ের জন্য অপেক্ষা করতে হবে। তো সেক্ষেত্রে এখনও ডিভাইন বলছে তোমাকে অপেক্ষা করতে হবে এবং পেশেন্স রাখতে হবে, এত অস্থির হলে হবে না। যদি তোমার মধ্যে সত্যিই সেই মানুষটার জন্য ভালোবাসা থেকে থাকে, যদি তুমি তাকে পেতে চাও, তাহলে তোমাকে অপেক্ষা, এখনও তোমার মধ্যে অপেক্ষা রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। তো এবারে আমি মাঝখানের টপিকটা বাদ দিয়ে গেছি, তো এবারে দেখবো তাহলে এই মানুষটির দিক থেকে নেক্সট অ্যাকশন কি আসছে এবং কবে আসছে, আদৌ কি আসছে? কারণ ইউনিভার্স তো ডিভাইন টাইমিংটা অনেকটাই লেট দেখাচ্ছে, তাই না? কানেকশনের টাইমিংটা অনেকটা লেট দেখাচ্ছে, এখন অস্থিরতা থাকবে সেটাই দেখাচ্ছে। তো তাহলে দেখে নেব যে ইউনিভার্স তো ওইটা চাইছে, তো নেক্সট অ্যাকশন তাহলে এই পার্সনের থেকে কি আসছে এবং কত দিনে আসছে। নেক্সট অ্যাকশন এই মানুষটির থেকে কবে আসছে, কত দিনে আসছে, কত দিনে আসছে দেখি নেক্সট অ্যাকশন। না দেখলে বন্ধুরা, দেখো নেক্সট অ্যাকশন এখন আসছে না, নেক্সট অ্যাকশন উনি নিতে পারছে না, ওনার মধ্যেও মানে চাহিদা চলছে, প্ল্যানিং চলছে, উনি চাইছে, উনি ঈশ্বরের কাছে প্রে করছে, বাট উনি কানেক্ট হতে পারছেন না, উনি কোনো নেক্সট অ্যাকশন নিতেই পারছে না। কারণ তো ওইটাই কি, ডিভাইন টাইমিং, ডিভাইন চাইছে না। তোমাদের মধ্যে এখন ডিভাইন বলে রেখেছে দূরত্ব থাকবে, তো একদম এক্স্যাক্ট সেটাই, একদম 4 মান্থ কানেকশন দেখাচ্ছে। 4 মান্থ তোমাকে এখনো অপেক্ষা করতে হবে সেই কানেকশন আসার জন্য। মানে উনি 4 মান্থের আগে কোনো অ্যাকশন নিতেই পারছেন না। ওকে, তো ওয়েট ওয়েট ওয়েট, অপেক্ষা অপেক্ষা অপেক্ষা। তো অবশ্যই বলবো এই সুন্দর রিডিংটা, কারণ ভীষণ সুন্দর ফিলিংস বন্ধুরা, এত সুন্দর চিন্তা ভাবনা মানুষটার। মানে এখানে কিন্তু আমি আজকে কোনো কিন্তু ডমিনেটিং এনার্জি পাইনি, ভীষণভাবে একটা পিওর এনার্জিকে আমি দেখতে পেয়েছি। এবং হ্যাঁ, একটা পিওর লাভের মধ্যে যতটা যে একটা মান অভিমান ভালোবাসা জায়গাগুলো সব আমি দেখেছি। তো সেখান থেকে অবশ্যই বলবো এই সুন্দর ভালোবাসাটাকে হারাতে দিও না, এই সুন্দর ভালোবাসাটাকে নিজেকে গ্র্যাব করার জন্য, নিজের লাইফে পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করো, thank you God, thank you universe for my reunion, অবশ্যই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।